আগের দিন যে ঝুড়ি, ডাক ঝুড়িগুলো রেখেছিলাম ঘরের ছাউনির ওপর, সেগুলো মা এখন উঠিয়ে নিচ্ছে। সব সবজিগুলো কেটে নিচ্ছে। তারপর এই যে কাঁচা তেঁতুল দিয়ে tok হবে, দুর্দান্ত লাগে, আপনারা দেখুন শেষ পর্যন্ত। বন্ধুরা দেখুন, এই ডাবটাতে পুরো গ্লাস ভর্তি জল একদম।
নমস্কার বন্ধুরা, sjv cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের video তে Sankranti special vlog part one share করেছিলাম, আজকে পার্ট টুটা শেয়ার করব। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম, শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
তো সকালে এই যে ধান গাছে শিশির জমে আছে, আজকে সংক্রান্তিতে এই শিশিরটা ধরতে হয়। রোদ উঠে গেলে এই শিশিরটা ধান গাছ থেকে ঝরে পড়ে যায়, তাই এই শিশিরগুলো মা ধরে নেবে। এই শিশিরটাকে বলে ডাক জল। এই ডাক জলটা খেতে হয়, এইটা দিয়ে আমরা যে কালকে পাতা তুলেছিলাম সেই পাতার রসটা খেতে হয়। তো মা এখন চলে এসছে, ডাক জলটা ধরবে। দেখুন আপনারা মা কিভাবে ডাক জলটা ধরে। এইভাবে ডাক জল ধরতে হয়। এখন অনেকটাই সকাল, দেখুন চারিদিকে পুরো সবুজ শিশির জমে আছে। রোদ উঠলে এই শিশিরগুলো ঝরে যায়, তাই সকাল সকাল আমরা এসছি ডাক জলটা ধরে নিয়ে যাব। তারপর এখান থেকে গিয়ে শিলনোড়ায় পাতার রস করব। এই ডাক জল দিয়েই পাতার রস করতে হয়। চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখুন, ধান গাছে পুরো শিশির জমে আছে। মনে হচ্ছে মা যে এবার আসবে, মায়ের আগমন সেটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আপনারা পুরো video টা দেখুন, আজকের video টা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আপনারা পুরো video টা দেখুন, খুবই ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আজকে আরও অনেক কিছু আছে।
আমাদের video গুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর video গুলি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন।
দেখুন কত শিশির জমে আছে সকালবেলা ধান গাছে, কি সুন্দর লাগছে। তো মা এখন এই ডাক জলটা ধরে নিচ্ছে। এরপর আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আর বাকি যে নিয়মগুলো আজকের আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। খুবই ভালো লাগবে, আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ডাক জল মা ধরে নিয়েছে, তো এখন আমরা বাড়িতে যাব।
পার্ট ওয়ানটা একদমই মিস করবেন না। পার্ট ওয়ানটা দেখতে চাইলে ওপরে থাকা I button এবং ডেসক্রিপশান বক্স থেকে আপনারা দেখে নিতে পারেন।
আগের দিন যে ঝুড়ি, ডাক ঝুড়িগুলো রেখেছিলাম ঘরের ছাউনির ওপর, সেগুলো মা এখন উঠিয়ে নিচ্ছে। এই যে ডাক ঝুড়িগুলো, তো এই যে পাতাটা আর হলুদ, কাঁচা হলুদ আছে, মা এখন এগুলো রস বের করবে। এই যে এটাকে আলি বলে, খুব তেতো হয়, এই আলিটা মা বেটে নেবে। আর এখানে এই যে হলুদ আর পাতা আছে, এগুলো সব রস কেড়ে নেবে। আর এখানে এই যে ডাক জলটা মা এনেছিল, এটা ছেঁকে নিচ্ছে। এই যে শিশির জলটা দিয়ে, মানে ডাক জলটাকে দিয়ে এই আলিটা মা এখন বেটে নেবে। আলিটা মা বেটে নিয়েছে। এই যে দেখুন, এটাকে আলি বলে। এটা খুব তেতো হয়, কিন্তু আজকের দিনে এটা খেতে হয়। মা এখন এই যে কাঁচা হলুদটা রস বের করে নিচ্ছে। কাঁচা হলুদ কিন্তু খুবই উপকারী, কাঁচা হলুদের রস স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী, আপনারা খাবেন। আর আজকের দিনে এগুলো খেতে হয় বছরে একবার এই দিনটাতে। সাত রকমের পাতা এই হলুদের সাথে একসাথে মিশিয়ে মা শিলনোড়ায় ভালো করে ছেঁচে নেবে। এইভাবে মা রসটা ছেঁকে নিচ্ছে। দেখুন এই রস যে এতটা পরিমাণ রস বেরিয়েছে।
এই যে এখানে আলি বাটা হয়েছে আর পাতার রসটা কাড়া হয়েছে, হলুদ এবং সাত রকম পাতা।
সবাই বসে পড়েছি, বাবা মা আমি আর ভাই তো ক্যামেরা করছে, ও পরে খাবে। এখন এই যে আলিটা মা বেটেছিল এটা খাবো, তারপর এই যে পাতার রস আর সাথে আছে পিঠে। আজকে সকালে এগুলো খেতে হয়, মা এখন সবাইকে দিয়ে দিচ্ছে। এটা খুব তেতো, খেতে কিন্তু খুবই কষ্টকর, তবুও খেতে হবে আজকের দিনে। যাই হোক, আমার খাওয়া হয়ে গেল, খুবই তেতো লাগছে। মা এগুলো খেতে খুবই ভালোবাসে। আর এই যে ভাইয়ের জন্য আছে, ও এখন ক্যামেরা করছে তাই ও এখন খেতে পারবে না, ওকে পরে দেওয়া হবে। আমাদের আলি পাতার রস সব খাওয়া হয়ে গেছে। এবার আমরা এই যে পিঠে খাবো, আজকে পিঠে খেতে হয় তো আমরা এখন পিঠে খাবো। পিঠে দিয়ে দিয়েছে মা, এখন পিঠে খাবো। মুখটা খুব তেতো হয়ে গেছে। পিঠেটা মা কিন্তু দারুণ বানায়, খুব সুন্দর হয়েছে পিঠে। তেতো খাওয়ার পর পিঠেটা খেতেও খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু দুর্দান্ত, আরও অনেক কিছু আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পিঠে খাওয়া শেষ হয়ে গেলে এরপর আমরা দুপুরের জন্য সাত রকমের রান্না করব, ওটা দেখাবো, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
বন্ধুরা, আজকে এই যে দেখুন দুটো জ্যান্ত শোল মাছ ধরেছি ছিপ দিয়ে। তো এই মাছগুলো দিয়ে আজকে tok হবে, এই যে কাঁচা তেঁতুল দিয়ে tok হবে, দুর্দান্ত লাগে। এই যে দেখুন দুটো শোল মাছ ধরেছি পুকুর থেকে ছিপ দিয়ে। তো এই মাছগুলো দিয়ে tok করব। চলুন এখন মাছ টাছ কেটে নেই, তারপর সবজি কাটা হবে, রান্না করা হবে, দেখতে থাকুন।
মা সবজিগুলো কেটে নিচ্ছে, শোল মাছটা কেটেছে, আরও একরকম মাছ বাজার থেকে আনা হবে, আরও অনেক কিছু কাটতে বাকি। মা ভাজার সবজিগুলো কেটে নিয়েছে, অনেক রকমের ভাজা হবে, ঝোল হবে, তেঁতুল দিয়ে শোল মাছ দিয়ে tok হবে। আর জয়িতা এই যে পাশে বসে রয়েছে মার পাশে। মা এখন সব সবজিগুলো কেটে নিচ্ছে, তারপর রান্না হবে এগুলো। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। মা এই যে রান্না করছে দেখুন, এই যে কুদরি ভাজা হচ্ছে, এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে কয়েকটা ভাজা হয়েছে। ওল আর কাঁচা তেঁতুলটা সেদ্ধ করে নিয়েছে। আজকে আর বাইরে ওই উনানটাতে রান্না করিনি, এটা আমাদের রান্নাঘরের উনানে মা ভেতরে রান্না করছে। যেহেতু আজকে অনেক রকম রান্না হবে তাই মা ভেতরে রান্না করছে। তো রেসিপিগুলো আপনাদের প্রত্যেকটা রেসিপি যদি একটা একটা দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। রেসিপিগুলো আপনাদের পরে শেয়ার করব। তো মা এখন আরও অনেক কিছু রান্না বাকি মা করছে হচ্ছে, আজকে দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। মার আরও রান্না বাকি আছে, মা সব রান্নাগুলো করে নেবে।
বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, মা রান্না করে নিয়েছে। এবার আমি খেতেও বসে পড়েছি। আজকে মেনুতে প্রচুর খাবার আছে, অনেক রকম আইটেম আছে। আমি প্রথম থেকেই বলেছিলাম যে আজকে যে নিয়ম সংক্রান্তিতে দুপুরের মেনুতে কালকে যা যা সবজিগুলো আমরা কালেক্ট করেছিলাম ওগুলো দিয়েই রান্না করতে হয়। অনেক রকম রান্না আছে, মা করেছে, সেগুলো আজকে আপনাদের দেখাবো। আজকে সম্পূর্ণ অন্যরকমভাবে থালিটা সাজানো, থালি সাজানো একদম, আর সেটাই আজকে আপনাদের দেখাবো কি কি রান্না আজকে হয়েছে। এখানে আছে ভাত, লেবু। এবার আমি ভাজাগুলো দেখাবো, অনেক রকম ভাজা আছে। এটা কুদরি ভাজা, এখানে ঢ্যাঁড়স ভাজা, ওল ভাজা। মেন যে রেসিপি ওল খেতে হয় সংক্রান্তিতে, এটা ওল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এটাই হচ্ছে মূল রেসিপি শাক ভাজা, যেটা সাত রকম শাক এখানে আছে, তো সাত রকম শাকের ভাজা। এখানে শসা, macher jhol, শোল মাছের কাঁচা তেঁতুল যে তুলেছিলাম, শোল মাছ দিয়ে কাঁচা তেঁতুলের tok।
আছে
এখানে দু রকম মিষ্টি আছে, মিহিদানা এবং রসগোল্লা। এখানে দই, আর বাঙালির প্রধান শ্রেষ্ঠ খাবার পায়েস। তো খাবারগুলো নিয়ে বসে পড়েছি, আপনারা দেখুন আজকে থালিটা কত সুন্দর লাগছে। এটাই নিয়ম, অনেক রকম ভাজা, মিষ্টি, দই, ঝোল, tok সব কিছু আছে। তো আজকে এগুলো খেতে হয়, এটাই হচ্ছে মেন আকর্ষণ। তো আপনারা দেখবেন শেষ পর্যন্ত, ভিডিওটা খুবই ভালো লাগবে। এখন আমি খাওয়া শুরু করব। এবার খাওয়া শুরু করছি। আজকে তো অনেক রকম খাওয়ার আইটেম আছে, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো বুঝতে পারছি না, খেতে তো হবেই।
বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এক কাঁদি ডাব, এটা খাওয়ার পর ডাব খাবো, এগুলো সব খেয়ে নেব, তারপরে ডাব খাবো। খাওয়া হয়ে গেছে, এবার এই যে ডাবটা বাবা কেটে দিচ্ছে, এবার ডাবটা খাবো। এই ডাবে প্রচুর জল আছে, দেখা যাক কাটা হোক কতটা জল আছে বোঝা যাবে।
হয়ে গেছে। দেখুন এই যে এই ডাবটাতে পুরো জল ভর্তি একদম।
এই যে বন্ধুরা দেখুন, এই ডাবটাতে কত জল, পুরো ভর্তি একদম ডাবের জল। এখন এই জলটা খাবো। ডাবের জল তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর ডাবটার খুব ভালো। এই যে এতটা পরিমাণ জল আছে, একদম গ্লাস ভর্তি জল, এত বড় গ্লাসটায় জল ভর্তি। আজকের মতো এই পর্যন্ত। আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর এটাও জানাবেন আপনারা এইরকম টাইপের নেক্সট টাইম কোনো ব্লগ দেখতে চান না, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন এবং প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে আমার ভিডিওগুলি শেয়ার করবেন, আর পাশের বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন video আপলোড করব সবার প্রথম কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো এক নতুন রেসিপিতে।